সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। সুপার লক জাম্বু কনডম 8 ইঞ্চির রিভিউ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদম অরিজিনাল জাপানি জাম্বু কনডম। আজকে আমি দেখিয়ে দিব এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয় এবং আসল জাম্বু কনডমটি আপনারা কীভাবে চিনতে পারেন। শুরুতে আপনারা আসল কনডমটি কীভাবে চিনবেন সেটি দেখে নিন। এই এমন রগগুলো ভাসা ভাসা থাকে আসল জাম্বু কনডমের উপরে এবং মাথাটি এমন বাঁকা থাকে এবং যে লকটি দেখতে পাচ্ছেন এই লকটি এমন ভারী থাকবে। এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। আপনারা যতই টানেন যতই বড় করেন কোনো সমস্যা হবে না। আর প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করবেন আমি দেখিয়ে দিচ্ছি। অনেকেই জানেন না প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয়। আপনারা দুইটি ছিদ্র দেখে মাঝে মাঝে কনফিউজ হয়ে যান যে দুইটি ছিদ্রর কাজ কি। আসলে এই জায়গা দিয়ে আপনারা লিঙ্গটি প্রবেশ করাবেন, এই ফোমটি ভিতরে বের করে নেবেন। এই জায়গা দিয়ে লিঙ্গটি প্রবেশ করালে এইখানে আপনাদের অন্ডকোষটি হালকা চাপ দিয়ে আপনারা লক করে ফেলতে পারেন এবং এই প্রোডাক্টটি ব্যবহার করে আপনারা অনায়াসে 20 থেকে 30 মিনিট সহবাস করতে পারেন। যাদের লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না এবং সহবাসে একদমই সময় পান না, তারা আমাদের প্রোডাক্টটি ব্যবহার করে অনায়াসে 20 থেকে 30 মিনিট সহবাস করতে পারেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে জাম্বু কনডমগুলো সবাই ব্যবহার করতে পারবে নাকি। আসলে ভাই জাম্বু কনডমগুলোর অনেকগুলো সাইজ হয়। আসলে ভাই জাম্বু কনডমগুলোর অনেকগুলো সাইজ হয়। আপনারা আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করলে আমরা বলে দিতে পারবো যে কোন প্রোডাক্টটি আপনারা কোন লিঙ্গের সাইজে ব্যবহার করতে পারেন। এবং দাম নিয়ে অনেকে কোশ্চেন করে থাকেন, ভাই দাম আপনারা ভিডিওতে বলেন না কেন। আসলে এই প্রোডাক্টগুলো দাম অনেক সময় আপ ডাউন করে আর কি, আপ ডাউন করে, বাড়ে কমে, এই জন্য আমরা সবসময় দামটা বলতে পারি না। আপনারা আমাদের কল করলে বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা দামটা বলে দিব। তো ভিউয়ার্স, আপনাদের যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি। আল্লাহ হাফেজ।